আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Shaishab Mahmud, welcome to my channel. কি কি দেখে একটা রেসার কবুতর কিনবেন বা ভালো রেসার কবুতর কিভাবে চিনবেন? রেসার কবুতর তো কিনতে গেলে অবশ্য ভালোটাই কিনতে হবে, খারাপ তো আর কেনা যাবে না। তো আজকের এই ভিডিওটা একটা কমপ্লিট সলিউশন। আশা করতেছি এই ভিডিওটা নতুনদের ক্ষেত্রে অনেক উপকারে আসবে। তো আমার হাতে একটা রেসার কবুতর দেখতে পাচ্ছেন। এইরকম রেসার কবুতর পৃথিবীতে যতগুলো রেসার কবুতর আছে সবগুলোরই এরকম ট্যাগ থাকবে। তো এই ট্যাগ কেন পড়াইতে হয়? এই দেখেন, ট্যাগে একটা ইউনিক নাম্বার থাকে। যেমন এই কবুতরটা 2024 সালের কবুতর, PRPFC মানে Pabna racing pigeon fanciers club Bangladesh, মানে ব্যান্ড ট্যাগের কবুতর বাংলাদেশি। আচ্ছা, 072487, এই 072487 এটা একটা ইউনিক নাম্বার, মানে এই কবুতরটার পরিচয়। তো এই কবুতরটা ভালো না খারাপ, এইটা ধরেন একটা এই কবুতর সম্পর্কে কোনো ইনফরমেশন জানি না, কিন্তু জাজ করবো কিভাবে এটা ভালো না খারাপ কবুতর। ঠিক আছে, ওই যে PRPFC দেখলেন, ঠিক PRPFC result sheet check দিতে হবে, যেহেতু এটা 24 সালের কবুতর। তো দেখেন 24-25 সালের রেসের রেজাল্ট শিট। তো এই যে এটা দেখতে পাচ্ছেন 072487, দেখেন কবুতরটা থার্ড হয়েছে। আচ্ছা, আরেকটা রেস দেখাই, এই যে এই রেসটা 072487, অর্থাৎ কবুতরটা ফার্স্ট হয়েছে। তো প্রথমত ধরেন আপনার হাতে ধরে জাজ করার অ্যাবিলিটি নাই, কিন্তু রেজাল্ট কখনো মিথ্যা বলবে না। তো রেজাল্ট শিটে যখন একটা কবুতরের রেজাল্ট থাকবে, অর্থাৎ কবুতরটা ভালো কবুতর, মানে সে রেজাল্ট শিটের রেজাল্ট, মানে সেই কবুতরটা শুধু বাসায় ব্যাক করেনি, সবার আগে ব্যাক আসছে। এখানে আমি দুইটা রেজাল্ট শিট দেখাইছি, মানে একটা রেসে হঠাৎ ভালো করতে পারে, সে আরেকটা রেসে ভালো করছে, অর্থাৎ এটা একটা ভালো কবুতর। তো আপনারা যখন রেসার কবুতর কিনতে যাবেন, তখন অ্যাডাল্ট কবুতর, রেস খেলা কবুতর, অবশ্যই ফেন্সিয়ারকে বলবেন যে রেজাল্ট শিটে রেজাল্ট দেখাইতে। একটা কবুতর যদি 100 কিলোমিটার রেসে ফেরতও আসে, ওইটাও ভালো কবুতর। সবসময় যে রেজাল্ট করতে হবে তা না, একটা ব্যাক আসে কবুতরই ভালো কবুতর, কারণ একটা কবুতর রেসে ব্যাক আসতে হলে অনেক টস সার্ভাইভ করতে হয়। তো যাই হোক, রেজাল্ট শিট কখনো মিথ্যা বলবে না। সো ধরেন কোন এক ফেন্সিয়ারকে আপনার বিশ্বাস হচ্ছে না, অবিশ্বাস হইতেই পারে, এই জগতে যদি আপনি নতুন থাকেন তাহলে বুঝবেন না যে কারা ভালো কবুতর কারা খারাপ কবুতর সেল করে। সো এইরকম করে জাজ করতে পারেন যে রেজাল্ট শিটে ট্যাগ নাম্বার, অর্থাৎ এটা একটা ভালো কবুতর। আচ্ছা, এবার আসি পয়েন্ট নাম্বার 2। কবুতর চেনা থেকে জরুরি কার থেকে কবুতর কালেকশন করতেছেন সে মানুষটাকে চেনা, সে ভালো না খারাপ, তার রেফারেন্স অন্যরা কেমন দেন। বাংলাদেশের প্রেক্ষাপটে একজন আরেকজনের রেফারেন্স সেভাবে দেন না বললে চলে। তো আমাদের এখানে সুনামের থেকে দুর্নাম বেশি, তো আমি হয়তো এখন করতেছি, তো যাই হোক, কবুতর চেনার থেকে জরুরি ফেন্সিয়ার চেনা, যে তার রেফারেন্স কেমন। বাংলাদেশে অনেক ফেন্সিয়ার আছে, তাদের কবুতর নিয়ে অনেকে ভালো রেজাল্ট পাইছেন, সো তাদের থেকে কালেকশন করা। বা আরেকটা পদ্ধতি, সেটা হলো প্রত্যেকবার যখন বিভিন্ন ক্লাবে রেজাল্ট বের হবে, রেজাল্ট শিটের প্রথম দিকে নাম দেখবেন যে কাদের নাম আসে, তার মানে তারা ভালো কবুতর পালেন আর তাদের কবুতর নেওয়া তুলনামূলক সেফ। বা আপনার যদি সংশয় হয়, চিনেন না যে কার থেকে কবুতর নেব, কারোর সাথে ভালো এরকম সম্পর্ক নেই, সেক্ষেত্রে আপনি রেজাল্ট শিটের উপরের দিকে নাম সচরাচর যাদের পাবেন, একটা রেস দিয়ে জাজ করার দরকার নাই, আপনি 2-3 সিজন দেখেন বা অনেকগুলো রেজাল্ট শিট দেখেন, দেখে দেখেন যে কাদের নাম কমন। প্রত্যেক বছর দেখবেন যে যারা ভালো করে তাদের নাম কমন, সো তাদের থেকে কালেকশন করা। তো আমি বলতেছি না যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড মারতেছে তাদের কবুতরও কালেকশন করতে। আসলে 10% আসা মানে একটা কবুতর রেজাল্ট, মানে 10% বলতে কি যে আপনার ধরেন 300 কবুতরের রেস, তার মানে 30টা তার 10%। ধরেন 100 কবুতরের রেস মানে 10টা তার 10%। যদি 3000 কবুতর হয় তাহলে 300 তার 10%। তো আমি বলতেছি না যে যেসব ফেন্সার শুধু 10%-এ আসেন, তো বলতেছি যে ধরেন তারা টপ রেজাল্ট করেন কিন্তু তাদের 10%-এর কবুতরের মধ্যে দেখবেন তাদের কবুতরই বেশি। সো এই ধরনের ফেন্সিয়ার থেকে কালেকশন করতে পারেন। বা কালেকশনের ক্ষেত্রে সরাসরি কারোকে যদি, তো আপনি ডিসেন্টভাবে জিজ্ঞেস করতে পারেন যে ভাই আমি প্রাইজ উইনার কবুতর নেব, ফার্স্ট সেকেন্ড থার্ড সেল করেন কিনা। তারা যদি সেল না করে সেক্ষেত্রে তাদের ভাই বোন কালেকশন করতে পারেন, বা সরাসরি রেজাল্ট করছে 10%-এর মধ্যে আসছে এরকম কবুতর কালেকশন করতে পারেন যাদের বাজেট একটু সমস্যা আছে সেক্ষেত্রে। তো রেজাল্ট কখনো মিথ্যা কথা বলে না, তো যাদের কবুতর রেজাল্ট করে তাদের থেকে এভাবে কালেকশন করতে পারেন। আরও একটা ওয়েতে কবুতর কালেকশন করা যায়, সেটা হলো অকশন। তো অকশন কারা করেন? দেখেন, অকশনে একটা কবুতর আসতে গেলে অবশ্যই সেই কবুতরটা ভালো হইতে হয়, কারণ অকশনে যারা জাজ করেন তারা একটা ভালো কবুতর সেল করতে পারলে, একটা ভালো অ্যামাউন্টে সেল হলে ওই পার্সেন্টটা তারাও পান। তো সবসময় যারা অকশন করেন তারা চেষ্টা করেন যে অবশ্যই ভালো ব্লাড লাইনের কবুতর, বেশিরভাগ ক্ষেত্রে রেজাল্টেড কবুতর বা ভালো ফেন্সিয়ারের কবুতর সেল করতে। তো অকশন থেকে কিনলে মোটামুটি সেফ। আমি নিজেও অকশন থেকে কিনে ওই কবুতরের বাচ্চা অনেক ভালো রেজাল্ট করছে আমার বাসায়। তো অকশন অনেক রকমের আছে, যাদের একটু সামর্থ্য ভালো আছে তারা বাইরের দেশের অকশন থেকে কালেকশন করতে পারেন, মানে ইউরোপিয়ান অকশনগুলো থেকে। আবার যাদের দেখা যাচ্ছে বাজেট তার তুলনায় একটু কম, তারা হোয়াটসঅ্যাপ অকশনগুলো থেকে কালেকশন করতে পারেন। হোয়াটসঅ্যাপেও যে খারাপ কবুতর তা না, কম তা না, অনেক ভালো, লাখ লাখ টাকা, ওইখানেও লাখ লাখ টাকা দামের কবুতর সেল হচ্ছে। সো এটা ফেন্সিয়ারের চয়েস যে আমি কোথায় সেল করব, তাদের উপর নির্ভর করতেছে। তো আপনারা কালেকশনের ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ অকশনগুলো চয়েস করতে পারেন। আবার এখানে আরেকটা বিষয় আছে, সেটা হলো যে বাংলাদেশের ওয়েবসাইট ভিত্তিক অকশনগুলো আছে, ওইখান থেকেও কালেকশন করতে পারেন। আবার বিভিন্ন ক্লাবে লাইভ অকশন হয়, ওইখানে একটা সার্টেন একটা অ্যামাউন্ট জমা দিতে হয়, দিয়ে অকশনে অংশগ্রহণ করতে হয়। কবুতর না নিলে ওই টাকাটা আপনি ফেরত পাবেন, আর যদি কবুতর নেন তাহলে সেই ক্ষেত্রে ওই টাকাটা কেটে রাখবে। টাকাটা কেন দিতে হয়? আপনি হুট করে একটা কবুতরে যদি কল দিয়ে ওইটা না নেন তাহলে অকশন কর্তৃপক্ষ এবং ফেন্সিয়ার হয়রানির শিকার হয়। সো বাংলাদেশে যতগুলো অকশন আছে, ক্লাব ভিত্তিক যে লাইভ অকশন, ওগুলো থেকে অনেক ভালো কবুতর পাওয়া যায়। তো অকশনে যারা কবুতর দেন তারা অনেক ভালো কবুতর চিনেন, তো সেক্ষেত্রে ওইখানে আশা করা যাচ্ছে আপনি ভালো কবুতরই পাবেন। তো আমাকে প্রতিনিয়ত অনেকে কবুতরের ছবি দিয়ে বলেন যে ভাই এটা কি পিওর রেসার কবুতর কিনা। কিছু ক্ষেত্রে আমি দেখি যে একদম বাজে ধরনের কবুতর, কিছু ক্ষেত্রে কনফিউশনে থাকি যে এটা আসলে রেসার কিনা। ভালো কবুতর দিলেও কনফিউশনে থাকবো, কারণ ওইভাবে ছবি দেখে বলাটা ঠিক হবে না এটা ভালো কবুতর কিনা। তো আপনারা যদি র্যান্ডম পাবলিকের কাছ থেকে অথবা দেখা যাচ্ছে আপনার বাসায় একটা কবুতর উড়ে চলে আসছে, অন্যজনের কবুতর সেটা যাচ্ছে না, তো ওই সব কবুতরগুলো রেসার কি না বা হাট থেকে কালেকশন করলে বুঝবেন কিভাবে ওটা রেসার কবুতর কি না। এটা বোঝার একমাত্র উপায় বাচ্চা করতে হবে, বাচ্চা করে রেসে দিতে হবে। যেমন এই যে লাল কবুতর আমার হাতে, রেড চেকার কবুতর, এই কবুতরটার কোনো পেডিগ্রি নাই, কিন্তু এর ভাই বাংলা বান্ধা ফার্স্ট হয়েছে, সেম সেটের বেবি এইটা। তো এটা নিঃসন্দেহে একটা ভালো কবুতর, বাংলা বান্ধা ফার্স্ট হয়েছে, প্লাস তো অনেকবার রেজাল্ট শিটে আসছে, ভালো র্যাঙ্ক করছে, তার মানে এটা একটা ভালো কবুতর। দেখেন এই কবুতরটার পেডিগ্রি নাই, আমি মানে কোনো মতেই আমার পক্ষে বলা সম্ভব না কোন কোন লাইন থেকে আসছে, ওরা ফেস দেখে গেস করতে পারি, তা ওইগুলো ঠিক হবে না। তো একটা র্যান্ডম কবুতর যদি কালেকশন করেন হাট বাজার থেকে, তাহলে সেই ক্ষেত্রে বা কোনো ফেন্সিয়ারের থেকে, যেমন আমার এটা একটা প্রুভেন কবুতর যে ভালো কবুতর, কিন্তু পেডিগ্রি নাই, তো আমি তো পেডিগ্রি না দিলে খারাপ কবুতরও দিয়ে দিতে পারি। তো বুঝবেন কিভাবে? সেই কবুতরের বাচ্চা নিয়ে রেসে পাঠাইতে হবে, যে রেসে রেজাল্ট করতেছে কেমন, বাসার উপর ফ্লাই করতেছে কেমন, টসে আসতেছে কেমন। র্যান্ডম যে কোনো জায়গা থেকে কবুতর কালেকশন করলে প্রাথমিক পরীক্ষা কি, যে বাচ্চা করে দেখবো যে ওইটার বাচ্চা কেমন রেজাল্ট করে। তো কবুতর কালেকশন করতে গেলে পেডিগ্রি দেখতে হবে। আমার হাতে একটা পেডিগ্রি দেখেন, পেডিগ্রি বিষয়টা কি? অনেকে আমাকে নক দিয়ে বলেন যে ভাই পেডিগ্রি বিষয়টা কি, মানে যখন আমার কাছ থেকে কবুতরের বাচ্চা নিতে বসেন তো তারা ভাবেন যে র্যান্ডম কোনো বাজারের কবুতরের বাচ্চা, না, আমি বলি পেডিগ্রি আছে। তো ওইগুলো কি মূলত? তো একটা ফেন্সিয়ারের থেকে কালেকশন করতে গেলে অবশ্যই পেডিগ্রি দেখবেন। কেউ কেউ বিশ্বস্ততায় আগে কালেকশন করে পরেও পেডিগ্রি নেন, আমি নিজেও এটা করছি, যে কবুতর ভালো লাগছে কালেকশন করে নিয়ে আসছে, বাচ্চা করছে, এক দেড় বছর পর পেডিগ্রি নিছি যে ভাই এটা দেন। তো যাই হোক, এই দেখেন একটা কবুতর, এই যে ব্যান্ড ট্যাগ 12 57 099 C, মানে কক মানে মেল কবুতর। এই যে দেখেন, এটার বাবা কে ছিল, এটার মা কে ছিল, বাবার বাবা কে ছিল, বাবার মা কে ছিল। এই কবুতরটার নানা এইটা, নানি এটা, মানে মায়ের বাবা মা। তো এটা একটা ওয়ার্ল্ড ক্লাস কবুতর, কারণ এই দেখেন ফেমাস একটা কবুতর ক্যাভেন্ডিশ, ক্যাভেন্ডিশের নাতি। সো আমরা বুঝতেছি এটা একটা ভালো কবুতর হবে, কারণ বাংলাদেশে ক্যাভেন্ডিশ প্রুভেন।
ঠিক আছে, ওই লাইন থেকে অনেকগুলো চ্যাম্পিয়ন কবুতর আসছে। সো একটা পেডিগ্রির একটা অবশ্যই ভ্যালু আছে। আমি একটা র্যান্ডম মিলি কবুতর ধরে বলবো যে এটা ক্যাভেন্ডিশ থেকে আসছে, এরকম না। একটা কবুতর রেসার কবুতর কিনতে গেলে অবশ্যই পেডিগ্রি দেখবেন। আর পেডিগ্রি ছাড়া বাই এনি চান্স কালেকশন করে ফেললে ভালো খারাপ কি জাজ করবেন, ভিডিও লাস্টে তো আমরা বলবোই। এখন যে আমি বলতেছি যে একটা কবুতরের বাচ্চা রেসে দিব, র্যান্ডমলি একটা কবুতর ধরে নিয়ে আসে তো তার বাচ্চা করে রেসে দেওয়া যায় না। তো একটা কবুতর কালেকশন করতে গেলে তার বডি স্ট্রাকচার এই ধরনের দেখে যদি কালেকশন করেন তাহলে ভালো জিনিস পাওয়ার সম্ভাবনা বেশি। আমি বলতেছি না 100% এটা মিলে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা আমরা বিলিভ করি যে এই ধরনের লক্ষণগুলো দেখে কালেকশন করলে কবুতর ভালো পাওয়ার পসিবিলিটি আছে। সো সেই কবুতরগুলোর বাচ্চা আপনারা তুলবেন, তুলে সেই কবুতরের বাচ্চা রেসে দিবেন। আমি একটা কবুতর ধরে দেখাচ্ছি, এই যে একটা নর কবুতর, এই যে ফেদার কোয়ালিটিটা দেখেন। সবসময় যে ব্যালেন্স আলা কবুতর ভালো করবে তা না, মানে আপনারা বলতে পারবেন না যে ব্যালেন্স আলা কবুতর ভালো হবে। তো বেশিরভাগ ক্ষেত্রেই এইরকম। এই দেখেন একটা ব্যালেন্সের কবুতর, কি সুন্দর একটা ব্যালেন্সের কবুতর। তো এই ধরনের লক্ষণগুলো দেখলে ভালো কবুতর পাওয়ার পসিবিলিটিটা বেশি, 100% মিলে না। আমি একটা হোমার কবুতর ধরেও দেখাচ্ছি যে এটা ধরেন আপনারা 5-10 কিলো থেকে ছাড়লেও আসার পসিবিলিটি হয়তো নাই। একটা হোমার কবুতর র্যান্ডম ফার্স্ট ইয়ার কবুতর যেটা আর কি, এই যে এই কবুতরটার যে সাইজ আর যে চেহারা, যে এগ্রেসিভ ভাব, এইটা কাউরে রেসার বললে মনে হয় ইজিলি ধরে নেবে যে এটা রেসার কবুতর। নতুন যারা, আরো বরং রেসারের পাশে রাখলে এটাকে চয়েস করবে, কিন্তু না ভাই, এটা রেসার কবুতর না। দেখেন ফেদারগুলো দেখেন কেমন, তারপরে ব্যালেন্সটা যে কি দেখাবো একদম, এই যে দেখেন কেমন ছড়ায় যাচ্ছে। তার ফেন্ট বনে হাত দিলে দেখবেন একদম মনে হয় এক আঙ্গুলের থেকে বেশি ফাঁকা। তারপর তার মাসেলসের মধ্যে কোনো টাইটনেস নেই, মানে ঢোলা ঢালা একটা বডির কবুতর। তো দেখেন এই কবুতরটার ব্যালেন্স কেমন, এই যে ধরা মাত্র কেমন ছড়া যাচ্ছে লেজটা, ঠিক আছে। আমি যতই এরকম হাত দিয়ে ঠিক ঠিক করে নেই না কেন, এই যে ও এরকম করবেই, ঠিকভাবে আসবে না। আমি বলতেছি না যে 100% এরকম সম্ভব যে একটা কবুতর ধরে বলা যে ওটা কেমন হবে, কিন্তু এই লক্ষণগুলো দেখলে ঠকার সম্ভাবনা কম আর বেশিরভাগ ক্ষেত্রে ভালো জিনিস পাওয়ার সম্ভাবনাটা বেশি। তো ভিউয়ার্স, শর্ট করে বলতে গেলে একটা কবুতরের পায়ে যে ট্যাগ নাম্বার আছে, আমরা রেজাল্ট শিটে দেখব যে ওই ট্যাগের কবুতরটা রেজাল্ট করছে কি না। রেজাল্ট শিট কখনো মিথ্যা বলবে না। সো ওই কবুতরটা কালেকশন করলে আমরা ভালো কবুতর পাচ্ছি। এক্ষেত্রে যদি ফেন্সিয়ার দেখার প্রয়োজন হয় হইলো, না হইলেও কোনো সমস্যা নাই, রেজাল্ট শিট কখনো মিথ্যা বলবে না।
আচ্ছা, এবার পয়েন্ট নাম্বার 2 আসি। অনেক ফেন্সিয়ার আছেন যাদের রেফারেন্স অনেকে ভালোভাবে দেন বা রেজাল্ট শিটে অনেক ফেন্সিয়ারের নাম দেখে আপনারা যাদের প্রতি বিশ্বাস আছে যে না তাদের কবুতর ভালো বা তারা ভালো কবুতর দেন, তাদের থেকে কবুতর কালেকশন করা। তো 3 নম্বর একটা অপশন, সেটা হলো অকশন, নিলাম। তো নিলাম থেকে কবুতর কালেকশন করতে পারেন, ওইখানে ভালো কবুতর পাওয়া যায়, সব নিলামে আশা করা যাচ্ছে তারা সবাই চেষ্টা করে ভালো কবুতর দিতে। আর যারা হুটহাট কালেকশন করে ফেলছেন বা করবেন এরকম খুব কম বাজেট হাটে থেকে কালেকশন করবেন, পায়ে ট্যাগ ট্যাগ আছে, তো তারা কি করবেন, বাচ্চা করবেন, বাচ্চাগুলো উড়াবেন, টসে পাঠাবেন, রেসে পাঠাবেন, ভালো করলে ভালো কবুতর পাইছেন, এইটা একটা পদ্ধতি। আর লাস্ট একটা পদ্ধতি, সেটা হলো একটা রেসার হ্যান্ডেল করে অনেক ক্রাইটেরিয়া ফলো করে, তো ওইগুলো মিলানোর পরে বেশিরভাগ ক্ষেত্রেই ভালো কবুতর পাওয়া যায়। সবসময় যে বন্ধ লেজের কবুতর, টাইট বডির কবুতর ভালো হবে এমন না, আবার ঢিলা ঢালা কবুতরও যে খারাপ হবে এমন না। তো বেশিরভাগ ক্ষেত্রেই টাইট কবুতর একটু চয়েস করলে পরে ভালো পাওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, এই পদ্ধতিগুলো অবলম্বন করবেন রেসার কবুতর কালেকশন করার ক্ষেত্রে বা জাজ করার ক্ষেত্রে। Thank you viewers, thanks for watching.